কি ভেবেছিলি হারামি, ঠান্ডা লেগেছে বলে আমি দয়া করব? আজ তোকে ভেঙে না ফেললে শান্তি পাবো না।
সখিনা রে, চাইলে আমাকে আর মার, কিন্তু এই ঠান্ডায় গোসল করতে বলিস না। আমার জন্য একটু পারফিউম এনে দে রে।
শুনে রাখ হারামি, আজ যদি তুই গোসল না করিস তাহলে আমি এখনই বাবার বাড়ি চলে যাব রে।
সখিনা, তুই চলে যা রে।
তবুও আমি গোসল করব না রে। বাবা যে আমাকে কি লোকের সাথে বিয়ে দিল রে, গোসলের নাম শুনলেই কাঁপে, আর সহ্য হচ্ছে না। এবার দেওয়ানির কাছে গিয়ে কিছু একটা করতেই হবে। দেওয়ানি বাবু, আমাকে একটু সাহায্য করুন, আপনার লোক দুজন আমার সাথে পাঠান। আমার হালকে জোর করে গোসল করাতে হবে, ওর গা থেকে খুব দুর্গন্ধ বের হচ্ছে।
গোসল করাতে লোক লাগবে না রে, আমার কাছে একটা বুদ্ধি আছে, মন দিয়ে শোন।
দেওয়ানি বাবু, আপনাকে লাখ লাখ ধন্যবাদ রে। Hulk ভাই, তাড়াতাড়ি চল, তোর সখিনা গ্রামের পুকুরে পড়ে গেছে রে।
তুই এসব কি বলছিস রে?
সখিনা রে, আমি আসছি, আমি তোকে বাঁচাবো রে।
কি রে আমার Hulk, তোকে তো আজ ভালো করে নাহিয়ে দিলাম। এবার সবাই দেখ আমার হাল্কের পাওয়ার। তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, লাইক দে আর কমেন্টে Hulk রে রে লিখ।